নাওয়ারাল্লাহু মুলুকুহু বেনুরে মুহাম্মাদিন আওয়ালাল খালায়েক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। অর্থাৎ মুহাম্মদ আল্লাহর নূর, এই নূর সকল সৃষ্টির আদি। এই নূরের দ্বারা আল্লাহ তাআলা তাহার সৃষ্টিকে আলোকিত করিয়াছেন। মুহাম্মদ আল্লাহর নূর, আমাদের অস্তিত্ব তাহার নূর হইতে। অতএব মুহাম্মদ আলাইহি সালাতু ওয়াসসালামের অনবদ্য চিত্র অর্থাৎ মানসপটে কল্পিত একটি ছবি আমার চিত্তে উদ্ভাসিত হইয়া উঠুক। আমার জড় অস্তিত্বকে সূক্ষ্মানুসূক্ষ্মরূপে পরিবর্তিত করিয়া কোরআনের হৃৎকন্দরে প্রবেশের যোগ্যতা অর্জন করিতে হইবে। নূর যতদূর প্রসারিত, অন্ধকার ততদূর বহিষ্কৃত। কাজেই যে যতটুকু উম্মত হইতে পারিয়াছেন, ততটুকুই তাহার অন্ধকার দূরীভূত হইয়াছে। সাধকগণের চিরবাঞ্ছিত যেই নূর মানবমূর্তিতে মূর্ত হইয়া প্রদীপ্ত অবস্থায় মানুষের উদ্ধারের জন্য ধরায় আগমন করিয়াছেন, আমরা দলের সদস্যগণ সেই মহানূরকে হে প্রদীপ্ত প্রদীপ বলিয়া সম্বোধন করিয়া মানুষের নিকট বক্তব্য রাখিতেছেন। আল্লাহ হইতে প্রকাশিত আল্লাহর জাতি নূর, নূরে মোহাম্মদী মানব মূর্তির মধ্যে আবদ্ধ হইয়া ধরার বুকে মূর্ত হইয়া আসিলেন। ইহা আমাদের জন্য সত্যিই কি গৌরবের কথা নহে? সাধকগণ সেই প্রদীপ হইতে আলো গ্রহণ করিয়া নিজেরাও আলোকিত হইতে পারিবেন বলিয়াই প্রদীপ্ত প্রদীপরূপে তাহাকে সম্বোধন করা হইতেছে। সর্বযুগেই সাধকগণ সাধনার বিশেষ এক স্তরে যাইয়া আর আগাইতে পারেন না। ইহা লৌকিক সাধনার শেষ স্তর। তাহাদের সেই স্তর হইতে উত্তরণ করাইয়া নাজাতের শেষ প্রান্তে পৌঁছাইয়া দেওয়ার জন্য যেই নূরের প্রয়োজন, তাহাই লোকোত্তর নূর এবং এই লোকোত্তর নূরই মুহাম্মদ। সর্বকালের সাধকগণ এই লোকোত্তর নূর তথা মুহাম্মদের আগমনের প্রতীক্ষায় ছিলেন। তাই কোরআনে লোকোত্তর নূরের বাহক দেহধারী হিসাবে মুহাম্মদ আলাইহি সালাতু ওয়াসসালামকে এবং লোকোত্তর বাণীপূর্ণ কোরআনকে লোকোত্তরমুখী সাধকদের জন্য তাহাদের মুক্তির পথ হিসাবে পেশ করিয়াছেন। এই দুই লোকোত্তর নূর জগতের যে কোনো অন্য রসুলগণের বা তাহাদের রসুলত্বের সাক্ষী বা মানদণ্ড হিসেবে পেশ করিয়াছেন। সর্বযুগে এই মানদণ্ডে যিনি পড়েন তিনিই রসুল। এইখানে উল্লেখ্য যে লোকোত্তর মুহাম্মদ এবং লোকোত্তর কোরআনকে লোকোত্তরমুখী সাধক ছাড়া কেহই বুঝিবে না।